নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথা 31তম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ, দশম অধ্যায়ে আমরা ছিলাম। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা একটু আমরা বলি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে আমাদের আমাদের মস্তক নত হোক, এই প্রার্থনা জানিয়ে শুরু করি আজকের গীতা পাঠ। এর আগের দিনে আমরা পড়ছিলাম শ্রীকৃষ্ণ বলছিলেন অর্জুনকে উনি কি, সেটা আমরা উপলব্ধিতে এসেছিলাম। যতটা পড়া হয়েছে তারপর থেকে, হে অর্জুন, আমি সৃষ্টির আদি, মধ্য এবং অন্ত। বিদ্যার মধ্যে আমি অধ্যাত্ম বিদ্যা, বাদীদের মধ্যে আমি তর্কবাদ বিদ্যা, বর্ণ সমূহের মধ্যে আমি অকার, সমাসের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, অক্ষয়কাল আমি এবং কর্মফলদাতা ঈশ্বর, সর্বসংহারকারী আমি মৃত্যু, ভবিষ্যৎ জগতের উৎপত্তি আমি, রমণীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা, এই সাতটি দেবীরূপী আমি। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দদের মধ্যে আমি গায়ত্রী, 12 মাসের মধ্যে আমি অগ্রহায়ণ মাস, ঋতুদের মধ্যে আমি বসন্ত ঋতু, ছলনাকারীর মধ্যে আমি দ্রুতক্রিয়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, বিজয়ীর মধ্যে আমি জয়, উদ্যমীদের মধ্যে আমি উদ্যম, সাত্ত্বিকদের মধ্যে আমি সত্যগুণ, ঋষিবংশে আমি কৃষ্ণ, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস, জ্ঞানীদের মধ্যে আমি শুক্রাচার্য, দমনকারীদের মধ্যে আমি দণ্ড, জয়েচ্ছুর আমি রাজনীতি, গোপনীয় বিষয়ে আমি মৌন, প্রকৃত জ্ঞানীদের আমি জ্ঞান। হে অর্জুন, সর্বভূত সৃষ্টির বীজ আমি। এই বিশ্ব চরাচরে কোনো কিছুই আমা ছাড়া হইতে পারে না। হে মহাবীর, আমার দিব্য বিভূতির অন্ত নাই, ইহা আমি সংক্ষেপে তোমায় বলিলাম। এই পৃথিবীতে যাহা কিছু শ্রী সম্পন্ন দেখো, তাহা আমার তেজের অংশে জন্ম লাভ করিয়াছে। আর বেশি জানিয়া তোমার কি হইবে? শুধু এইটুকু জানিয়া রাখো, আমি এক অংশের দ্বারা এই সকল জগৎ ব্যাপিয়া আছি। এই সঙ্গে বিভূতি যোগ দশম অধ্যায় শেষ হয়েছে। এতটা শোনার পরে, এটা তো শোনা, শ্রবণ করা, তাহলে দর্শন ঠিক পরে, এটা আমরা সবাই জানি, আপনারাও সবাই জানেন। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আমরাও যেন ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদেরও তোমরা দিব্য দৃষ্টি দাও, যেন তোমাদেরকে সব সময় দেখতে পারি। এত কথা শোনার পর অর্জুন বললেন, আমি একাদশ অধ্যায় শুরু করছি, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বললেন, হে ভগবান, তুমি যে আমাকে দয়া করিয়া পরম গোপনীয় আত্মা ও অনাত্মা তত্ত্ব কথা বলিলে, তাহাতে আমার মনের ভুল ধারণা দূর হইল। হে প্রভু, তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও প্রলয়কর্তা, তোমার সেই সনাতন মহাত্মের কথা আমি শুনিলাম। হে পরমেশ্বর, তুমি নিজের কথা যাহা বলিলে তাহা সমস্তই সত্য। তবে হে পুরুষোত্তম, আমি তোমার ঐশী মূর্তি দেখিতে চাই। হে প্রভু, যদি তুমি মনে করো যে এই অদ্ভুত রূপ দেখিতে আমি সমর্থ, আমি যোগ্য, তাহলে তুমি আমাকে তোমার নিত্য রূপ দেখাও, কারণ তুমি যোগেশ্বর। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, আমার রূপ অলৌকিক, বিবিধ, নানা বর্ণ, নানা আকারযুক্ত এবং সংখ্যায় অনেক, শত শত, সহস্র সহস্র। তুমি সেই আশ্চর্য রূপ দেখো। হে অর্জুন, তুমি আমার দেহে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার দ্বয়, 49 বায়ু দেখো। আরো অনেক আশ্চর্য বস্তু আছে যাহা পূর্বে কেউ কখনো দেখে নাই, তাহাও দেখিয়া লও। হে অর্জুন, এই স্থানে আমার মধ্যে বিশ্ব চরাচর সমগ্র জগৎ দেখো। আরো যাহা কিছু দেখিতে চাও তাহাও এখন দেখিয়া লও। হে অর্জুন, তোমার এই সামান্য চক্ষু দিয়া তুমি আমায় দেখিতে পাইবে না।
তাহলে কি দরকার? তাই তোমাকে আমি দিব্য চক্ষু প্রদান করিতেছি, এত দ্বারা তুমি আমার যোগৈশ্বর্য রূপ দেখো। আমরা গীতাটা শুরু করেছিলাম, গীতার সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে বলছিলেন ধৃতরাষ্ট্রকে সঞ্জয়। এই জায়গায় ওই কথাটা এসছে। সঞ্জয় বললেন, হে রাজন, যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই কথা বলিয়া অর্জুনকে নিজের ঐশী মূর্তি দেখাইলেন। অর্জুন দেখিলেন সেই মূর্তির অনেক মুখ ও চক্ষুযুক্ত, অনেক আশ্চর্য বস্তু, অনেক দিব্য অলঙ্কার যুক্ত, নানা প্রকার অস্ত্র শস্ত্র, দিব্যমাল্য বস্ত্রধারী, দিব্য গন্ধ ও অনুলেপন যুক্ত, সর্বাশ্চর্যময় উজ্জ্বল এবং সর্বত্র উহার মুখ আছে দেখিতে পাইলেন। হে রাজন, যদি আকাশে একত্রে হাজার সূর্যপ্রভা দেখা দেয়, তবে সেই দীপ্তির সমান সেই মহাপুরুষের দীপ্তি হইতে পারে। তখন অর্জুন দেবতার যে দেবতা, তাহার দেহে বহু প্রকারে বিভক্ত সমগ্র জগৎ একই স্থানে আছে দেখিতে পাইলেন। অর্জুন বিস্ময়াবিষ্ট ও রোমাঞ্চিত হইয়া নত শিরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া জোর করে বলিলেন, হে প্রভু, আমি তোমার দেহ মধ্যে সমস্ত দেবতা, নানাবিধ প্রাণী, পুণ্যাত্মা, ঋষিবৃন্দ, সর্পকুল এবং কমলাস্থনাস্থ সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে জগতের প্রভু, হে বিশ্বেশ্বর, আমি তোমাকে অনেক বাহু, উদর, বদন, নেত্র বিশিষ্ট সর্বব্যাপী রূপে দেখিতেছি, কিন্তু তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখিতে পাইতেছি না। আমি তোমাকে দেখিতেছি, তুমি কিরীটি, গদা ও চক্রধারী, তেজরাশি স্বরূপ, সর্বব্যাপ্ত দীপ্তিমান। যেদিকে তাকাই সেই দিকেই দেখি তেজে তুমি অগ্নি সূর্যের সমান। তোমাকে দেখা বা মাপা যায় না। তুমি জ্ঞানীদিগের জ্ঞেয় পরম ব্রহ্মস্বরূপ। তুমি জগতের পরম আশ্রয়স্থল, তুমি অব্যয়, তুমি সনাতন ধর্মের রক্ষক স্বরূপ, তুমি অনাদি পুরুষ। ইহাই আমার মত। আমি তোমাকে দেখিতেছি, তোমার আদি মধ্য অন্ত নাই। তুমি অনন্ত বীর্যশালী, অনন্ত বাহুধারী, চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখ দীপ্ত অগ্নির ন্যায়। নিজের তেজে তুমি এই জগৎকে তাপিত করিতেছ। তুমি একাই স্বর্গ, মর্ত এবং মধ্যবর্তী স্থল সর্বত্র ব্যাপিয়া আছো। তোমার ওই অদ্ভুত উগ্র রূপ দেখিয়া ত্রিলোক ভীত হইতেছে এবং আমিও ভীত হইতেছি। ওই সকল দেবতারা তোমাতেই লয় পাইতেছে। কেহ কেহ ভীত হইয়া করজোড়ে তোমার স্তব করিতেছে, আর মহর্ষি ও সিদ্ধগণ স্তুতি পাঠ করিয়া তোমার স্তব করিতেছে। রুদ্র, আদিত্য, বসু, সাধ্যা, বিশ্বদেব, অশ্বিনী যুগল, মরুত, পিতৃগণ, গন্ধর্ব, যক্ষ, অসুর, সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া তোমায় দেখিতেছে। হে মহাবাহ, তুমি অসংখ্য মুখ, চক্ষু, হস্ত, উরু, পদ, উদর, দন্ত বিশিষ্ট। এই বিরাট রূপ দেখিয়া লোক সকল ভয় পাইতেছে, আর আমিও অতি ভীত হইতেছি। হে সর্বব্যাপী দেবতা, তোমার নভস্থল স্পর্শকারী দীপ্ত বহু বর্ণযুক্ত মুখ ও বিশাল নেত্র দেখিয়া আমি বড় ভীত হইয়াছি এবং ধৈর্য ও শান্তি পাইতেছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, দংষ্ট্রা করাল কালাগ্নি সদৃশ তোমার মুখ সকল দেখিয়া আমি দিশাহারা হইয়াছি, মনে কোনো শান্তি পাইতেছি না। তুমি প্রসন্ন হও, আমার প্রতি দয়া করো। এতদূর পড়ে আমরাও শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনা করছি, তুমি আমাদের দয়া করো। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। সারাদিন আমরা শ্রীকৃষ্ণের অনুধ্যান করি। আগামী 32তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.